সাথে আছি মোহাম্মদ জিয়াদ হাসান, আপনাদেরকে এই মেলাটি ঘুরিয়ে দেখাবো, সবাই আমার সাথে থাকবেন। এই যে দেখুন আমার এক ভাই এখানে বিড়িটা নিচ্ছে, দেখেন তাও স্টার সিগারেট খাচ্ছে, স্টার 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 স্টার, দেখুন স্টার সিগারেট। আরে কি মজা, হ্যাঁ? তো সাথে আসুন, আমার সাথে আসুন, আরো দেখাচ্ছি ঘুরে।
অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি মেলার মাঠে চলে আসুন, আপনার বিশেষ
আহ সেই শান্তি। মেলার দর্শকের থেকে শুনি মেলাটি কেমন কেমন লাগছে। ভাই আপনি যে মেলায় যাচ্ছেন কেমন উপভোগ করতেছেন?
মেলা কমিটির সকল সদস্য ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা
লাগে, সেটা ভালো লাগে, সেই রকম লাগতেছে।
সেই লাগিচ্ছে, সেই
দাদা মেলা পুরো সেটা ভাঙ্গা হয়েছে দাদা।
এদিক সেদিক ঘোরাফেরা না করে মেলার মাঠে চলে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন।
মেলা পুরো বলে থাকার বললাম না।
মেলা কমিটির সকল সদস্য ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মেলার মাঠে চলে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন।
ওই যে ওখানে দেখেন লটারি খেলার আয়োজন করা হয়েছে, ক্যানভাস করতেছে দেখেন। থাক, বেশি দেখানো হবে না। হ্যাঁ
মেলা।
আহ
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা অনুষ্ঠিত হবে বৈকাল দুই ঘটিকায়। আপনারা খেলা দেখার ইচ্ছুক আমাদের মেলার মাঠে চলে আসুন।
ওই যে আমাদের এক চাচা আসছে।
মেলা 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 পনেরো দিন ব্যাপী বিশাল আনন্দ মেলার আয়োজন করা হয়েছে।
এই যে মেলার থেকে সুতো চুরি করে নিয়ে যাচ্ছে চোর চোর। আর একজন গার্লফ্রেন্ডের সাথে কথা করছে কিভাবে দেখেন,
পূর্বপাড়া মেলায় থাকছে মায়ের দোয়া র্যাফেল ড্র। আজকে প্রথম রজনী, প্রথম ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবেন
গার্লফ্রেন্ডের সাথে কথা করছে। ভাই আমাদের গার্লফ্রেন্ড নাই গো।
একটি রাস্তার রাজা দুরন্ত বাইক।